নমস্কার, জেটিস কিচেনে সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকের রেসিপি হলো পাঙ্গাস মাছ। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আপনি চাইলে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন। আমি শুধু কালো জিরে ব্যবহার করলাম। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো মতো আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি অ্যাড করে দিলাম একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে অ্যাড করে দিয়েছি। তারপর দেব হাফ চামচ আদা বাটা, দিয়ে দেব চেরানো কাঁচা লঙ্কা। এখানে শুধু কাঁচা লঙ্কার ব্যবহার করব, কোনো রকম লঙ্কা গুঁড়ো ইউজ করব না। তাই আমি 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আপনারা হয়তো ভাববেন আলুগুলোর সাথেই মশলাটা দিয়ে দেওয়া হলো, হয়তো কাঁচা গন্ধ লাগবে বা টেস্টে ভালো হবে না, কিন্তু একদমই নয়। আলুগুলোর সাথে মশলাটা দিয়ে কষালে কিন্তু টেস্ট বাড়বে, বই কমবে না। তাই অনুরোধ থাকবে একবার বানিয়ে দেখবেন কেমন লাগলো, কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে লেগেছে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আমাদের টেস্টটাকে ইনহ্যান্স করবার জন্য অ্যাড করব সামান্য পরিমাণে চিনি। চিনিটা কিন্তু টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। আবারও মশলাগুলোর সাথে কষিয়ে নেব ভালো মতো। এইভাবে আলুর সাথে মশলাগুলো কষালে কিন্তু আলুটা খেতে খুব ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে। এরপর আমরা অ্যাড করে দিলাম বেগুন। আমি একটা ছোট বেগুন 4 ভাগে ভাগ করে নিয়েছি। এরপর মশলাগুলোর সাথে আবারও বেগুনটাকে 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নেব। বেগুন তো খুব বেশি সেদ্ধ হয়ে গেলে খারাপ লাগবে, তাই 2 মিনিটের মতো কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ হতে দেবো। আলু যেহেতু সেদ্ধ করাই আছে, তাই বেশিক্ষণ আর সেদ্ধ করতে হবে না। ঢাকা দিয়ে রাখবো ওই 4 মিনিটের মতো। সেদ্ধ হয়ে গেলে তারপর মাছ অ্যাড করব। ও হ্যাঁ, মাছটা কিন্তু আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছিলাম।
পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব হাজির হওয়ার চেষ্টা অবশ্যই করব। ভালো মতো জাল দিয়ে দিয়েছি, আমাদের ঝোলটা হয়ে গেছে। পাঙ্গাস মাছের কিন্তু পাতলা ঝোল ভালো লাগে না, তাই আমি একটু মিডিয়াম, একটু ঘন ঝোলটা করব, বেশি ঝোল রাখিনি। এরপর এক এক করে অ্যাড করে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো অ্যাড করবার পর বেশি কিন্তু জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, 1 মিনিটের মতো জাল দিলেই হয়ে যাবে। 1 থেকে 2 মিনিট দেবেন, তার বেশি কিন্তু নয়। তারপর নামানোর আগে ধনে পাতা দিয়ে আমরা নামিয়ে নেব। আমার ধনে পাতা ছিল না, তাই আমি ধনে পাতাটা অ্যাড করে উঠতে পারিনি। তবে হ্যাঁ, আপনাদের থাকলে আপনারা ধনে পাতা অবশ্যই দেবেন, তারপর নামিয়ে নেবেন। তারপর আর কি পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। দেখবেন আপনি যে পরিমাণে ভাত খান তার থেকে এক মুঠো বেশি ভাতই খাবেন এই আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।